আমি চাঁপাইনবাবগঞ্জবাসীর দোয়া চাই, আমরা পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমরা আগামী দিনে একটা মডেল উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলতে চাই। সেই লক্ষ্য অর্জনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই চাঁপাইনবাবগঞ্জের সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পাচ্ছি এবং পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা উত্তরোত্তর জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং ভালোবাসায় এটা বৃদ্ধি পাচ্ছে। সাংবাদিকদেরও সহযোগিতা আমরা পাচ্ছি। মনে করি যে আগামী দিনে লেভেল প্লেয়িং ফিল্ড, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জনপ্রশাসনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হওয়া দরকার, নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত হওয়া দরকার। আমরা প্রার্থী যারা আছি, আমরা চাই যে সবাই মিলে আমরা একটা পরিচ্ছন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের নির্বাচনটিকে, চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের নির্বাচনটিকে আমরা প্রাণবন্ত এবং গ্রহণযোগ্য এবং স্বতঃস্ফূর্তভাবে একটা নিরপেক্ষ পরিবেশে, একটা নিরপেক্ষ ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এটিকে এগিয়ে নেব নেব ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে আমাদের জায়গা থেকে সজাগ আছি, সচেতন থাকব এবং আমাদের প্রতিদ্বন্দ্বী যারা বৈধ হয়েছে, আমরা সবাই মিলে আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে নিজ নিজ জায়গা থেকে আমরা নিজ নিজ কর্মসূচি নিয়ে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।